হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা অনেক চিন্তার মধ্যে দিয়ে আছো। যারা রেলের চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে এনটিপিসি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা ভীষণ চিন্তায় আছো যে স্যার এক্সাম কবে হবে, কারণ একটার পর একটা ইন্টারনাল নোটিশ চলে চলে আসছে, কিন্তু স্যার বুঝতে পারছে না এক্সামটা কবে হবে, এক্সাম ডেট কবে ডিক্লেয়ার করা হবে। আজকে বেশ কিছু তথ্য নিয়ে আমি অথেন্টিক তথ্য নিয়ে প্রমাণস্বরূপ তোমাদের দেখিয়ে দেবো যে এক্সাম কবে হবে এবং এক্সাম ডেট কবে ঘোষণা করার কথা আছে। ক্লিয়ার? তো চলো সকলে সাবস্ক্রাইব করো না born study, কারণ তোমরা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ, এনটিপিসি প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছ, তোমরা জানো যে সন্ধ্যে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এই চ্যানেলে সম্পূর্ণ রেলের ক্লাস করানো হয়। ঠিক আছে? যারা রেলের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য সুবর্ণ সুযোগ, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করো এবং বেস্ট কোয়ালিটির সাথে। চলো, এই দেখতেই পাচ্ছ R R B N T P C exam date out June মাসে হবে না জুলাই মাসে হবে, কবে পরীক্ষাটা হবে, সত্যি নাকি মিথ্যা? কারণ ডকুমেন্টসটা আমি তোমাদের দেখাবো, যারা খুব চারিদিকে ঘুরছে, বিভিন্ন মানুষ ইউটিউবে ভিডিও করছে, কিন্তু সত্যি নাকি না মিথ্যা সেইটা হচ্ছে সব থেকে বড় দেখার বিষয়। বিষয়টা কি দেখো, এই জিনিসটা, এই একটা ইন্টারনাল একটা নোটিশ কিন্তু মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, যেখানে পরিষ্কার লেখা আছে এনটিপিসি এক্সাম ডেট সম্পর্কে লেখা আছে যে এনটিপিসি এক্সাম শুরু হচ্ছে সেকেন্ড জুন থেকে আমরা দেখবো বাইশে জুন পর্যন্ত। ক্লিয়ার? এটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলে, কারণ এখানে আমরা দেখি খুব ভালোভাবে লিখবো সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে। অপর দিক থেকে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট দেখি তাহলে দেখতে পাবো আঠাশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত। ক্লিয়ার? এই পর্যন্ত ঠিক আছে ভাই, কিন্তু এই নোটিশটা আমার কিছু কারণের জন্য মনে হচ্ছে ফেক। প্রথমত রেল মিনিস্ট্রি থেকে কোনো তরফ থেকে কোনো সিল নেই বা সিগনেচার নেই, এক নম্বর কারণ। দু নম্বর, এই নোটিশে যখন ঘুরছে এই কথাটা কেউ বলছে না যে দেখো এনটিপিসি, কিন্তু এখানে উচ্চারণটা কি আছে দেখো তো, এনপিটিসি, এই জায়গাটাকে ধরছে না, ঠিক আছে? এনপিটিসি লেখা আছে, এনপিটিসি গ্র্যাজুয়েট লেভেল, উচ্চারণটা কি হয় এনটিপিসি, এনপিটিসি লেখা আছে। তো সেই থেকে দেখতে গেলে অনেকটা কিন্তু এটা একটা ফেক, আমি ক্লিয়ার বলছি। অপর দিক থেকে যদি আমরা খুব ভালোভাবে এই নোটিশটা যদি সত্য মনে করি তাহলে আমরা কি কি দেখতে পাবো দেখো, প্রমাণ স্বরূপ আমি তোমাদের একদম পুরো গত বছর থেকে এই বছর অ্যানালাইসিস করে যে পয়েন্টগুলো আমি তোমাদের দেখাবো সেগুলো দেখো। সেটা হচ্ছে এইটা হচ্ছে এর আগে একটা ভাইরাল হয়েছিল, কারণ রেলের ইন্টারনাল নোটিশগুলো আগে চলে আসে। এটা একটা এক্সাম ক্যালেন্ডার হিসেবে প্রকাশ হয়েছিল যে কোন কোন সময় কোন কোন পরীক্ষাগুলো হবে। তো এইটা যদি আমি ঠিক পর্যন্ত দেখি তাহলে আমি দেখবো একদম এই পর্যন্ত ঠিকঠাক পরীক্ষা হয়েছে, ঠিকঠাক পরীক্ষা হয়েছে রেলের। অপর দিক থেকে যে যা টাইম দিয়েছিল সেই টাইম অনুসারে পরীক্ষা হয়েছে, ঠিক আছে। আমাদের আসল জায়গাটা কোন জায়গাতে গন্ডগোল হলো, গন্ডগোল হলো এই কনস্টেবল এক্সাম থেকে।
কনস্টেবল এক্সাম, কারণ কনস্টেবল এক্সামের ডেট বলা হয়েছিল জানুয়ারি মাস থেকে পরীক্ষাটা হবে, জানুয়ারি মাসে পরীক্ষাটা হবে কনস্টেবলে। কিন্তু জানুয়ারি মাসে যদি দেখি আমরা ফেব্রুয়ারি মাসটা গ্যাপ দিয়ে, জানুয়ারি মাসে পরীক্ষা হলো না, কিন্তু ফেব্রুয়ারি মাসে গ্যাপ দিয়ে মার্চ মাসে কিন্তু পরীক্ষা হলো। এই পরীক্ষা কিন্তু মার্চ মাসে আমরা দেখতে পেলাম কনস্টেবলে। এই জায়গাটা ক্লিয়ার। অপর দিক থেকে যদি আমরা দেখি প্যারামেডিক্যাল, তাহলে কি হলো দেখতে পেলাম যে এক মাস পিছিয়ে গেল। হ্যাঁ, কনস্টেবল পরীক্ষাটা তাহলে এক মাস পিছিয়ে গেল। অপর দিক থেকে যদি দেখি প্যারামেডিক্যাল, এই যে প্যারামেডিক্যাল দেখতেই পাচ্ছ, ঠিক আছে, প্যারামেডিক্যাল এই প্যারা বা এই পরীক্ষাটাও ঠিক মতো হয়েছে। প্যারামেডিক্যাল যদি আমরা দেখি খুব ভালোভাবে বলা আছে মার্চ দু হাজার পঁচিশে পরীক্ষাটা হবে, মার্চ দু হাজার পঁচিশে পরীক্ষা হবে এটা বলা হয়েছে। কিন্তু প্যারামেডিক্যালে যেহেতু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি গিয়ে মার্চে গেলে এক মাস পিছিয়ে গেল না কনস্টেবল পরীক্ষা, তখন থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্যারামেডিক্যালও কিন্তু এক মাস পিছিয়ে গেল। মার্চ দু হাজার পঁচিশে এই নোটিশে বলা হয়েছিল যে পরীক্ষা হবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তেইশে তেইশে মার্চ আমরা একটা জিনিস যে খুব ভালোভাবে ঘোষ দেখতে পাই এবং বুঝতে পারি, তেইশে মার্চ রেলের তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ জারি করা হলো যে প্যারামেডিক্যাল পরীক্ষা হচ্ছে কবে, আঠাশ থেকে তিরিশে এপ্রিল। তাহলে এই পরীক্ষাটা হচ্ছে আঠাশ থেকে তিরিশে এপ্রিল, আঠাশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি এটাও এক মাস পিছিয়ে গেল। তাহলে তেইশে মার্চ এই অর্ডারটা এসেছে যে আঠাশ এবং থেকে তিরিশে এপ্রিল প্যারামেডিক্যাল পরীক্ষা হবে। তাহলে আমি দেখতে পাই যে প্রায় পঁয়ত্রিশ দিনের একটা গ্যাপ, প্রায় পঁয়ত্রিশ দিনের একটা গ্যাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো রেলের পরীক্ষাগুলো এরকমভাবেই হয় যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা তিরিশ থেকে চল্লিশ দিনের একটা গ্যাপ দেখতে পাওয়া যায়, ঠিক আছে, গ্যাপ দেখতে পাওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, ঠিক আছে, ঠিক আছে, গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, যার পরীক্ষা পরিষ্কারভাবে বলা হয়েছে যে সামনেই পরীক্ষাটা আছে, কিন্তু বিশেষ করে আমরা যে খুব ভালোভাবে লক্ষ্য করি এবং দেখি যে এই পরীক্ষাটা, এই পরীক্ষা যদি তিরিশ পঁয়ত্রিশ দিন করে গ্যাপ দিয়ে দিয়ে আসে না, তা আমার যেটুকু মনে হচ্ছে, আমার যেটুকু মানে পার্সোনালি মনে হচ্ছে যে ভাই এই পরীক্ষাটাও কিন্তু ডিলে হবে, জুন জুলাই মাস করে হওয়ার সম্ভাবনা বেশি আছে। জুন জুলাই মাস করে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা বেশি আছে। কারণটা কি যে ভাই এক দেড় মাস করে পিছিয়ে যাচ্ছে, ডেটটা পিছিয়ে এই হিসাবে হচ্ছে কিন্তু কিন্তু এক দেড় মাস করে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যখনই যাচ্ছে তাহলে জুন জুলাই করে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এপ্রিল হয়ে গেল, পড়ে এলো মে আর জুন। তো আমার যেটুকু মনে হচ্ছে যে মে মাসে, সরি এপ্রিল মাসে মানে কুড়ি থেকে পঁচিশ, এপ্রিলের কুড়ি থেকে পঁচিশ মধ্যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার দিন কিন্তু ঘোষণা করে দেওয়া হবে যে কবে হবে। এক্সাম ডেট কিন্তু ক্লিয়ার করে দিতে পারে, সম্ভাবনা আছে। কারণ আমরা যে সেই রেশিওটা দেখি যে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন বা পঁচিশ থেকে তিরিশ দিন যে পিছিয়ে যাচ্ছে পরীক্ষাগুলো, এই রেশিও হিসাবে আমার যেটুকু মনে হচ্ছে যে এনটিপিসি ক্লিয়ার কুড়ি থেকে এপ্রিলে কুড়ি থেকে পঁচিশের মধ্যে ঘোষণা করা হবে যে এনটিপিসি এক্সাম ডেটটা কবে হচ্ছে, কবে হচ্ছে। কারণ সবাই এক মাস করে পিছিয়ে যাচ্ছে, সবই কিন্তু এক মাস করে দেখি আমরা, ঠিক আছে, এক মাস করে পিছিয়ে যাচ্ছে, হ্যাঁ এক মাস করে পিছিয়ে যাচ্ছে। তাহলে কিন্তু মনে হচ্ছে যে এই মাসে পনেরো থেকে কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশের মধ্যে ঘোষণা করে দেবে। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে অনেকে অনেক নেগেটিভ কথা বলবে, ভাই মিলিয়ে নিও, আশা করছি মিলিয়ে নিও, এই ডেটটাই হবে। একদম অথেন্টিক নিউজ তোমাদের দিলাম। আর এনটিপিসির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ লাস্ট মুহূর্তে, তাদেরকে বলি এনটিপিসি সাজেশন ব্যাচ কিন্তু আমাদের কাছে চলে এসেছে, ঠিক না, একদম সিলেকশন ব্যাচ। এই কটা দিনে তোমাকে রেডি করে এক্সাম হলে পাঠাবে, তার জন্য আছে এনটিপিসি সিলেকশন ব্যাচ। যারা নিতে চাইছো তারা অবশ্যই এই নাম্বারে কল করো, nine double three two eight one three one three four, ঠিক আছে। কিংবা আমাদের যে born study, clear, born study born study app আছে, প্লে স্টোরে গিয়ে born study অ্যাপটা ইনস্টল করে নাও, সে অ্যাপ থেকেই তোমরা ব্যাচটা ডাইরেক্ট সরাসরি নিতে পারবে, খুব কম দামে, খুব কম দামে। ক্লিয়ার? এটা একদম ফাউন্ডেশন ব্যাচ, সেই লেভেলে জোর কদম দিয়ে একদম বেশিক্ষণ সময় দিয়ে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করে এই ব্যাচে কিন্তু ছেলে মেয়েদের যাতে সিলেকশনটা হয়ে যায় সেই জন্য এই ব্যাচে আনা হচ্ছে সম্পূর্ণ একটা সিলেকশন ব্যাচ। তাহলে আর দেরি কিসে, সকলকে একটাই কথা বলবো, সকলে সাবস্ক্রাইব করো না born study, আর যারা এই ব্যাচটা নিতে চাও সিলেকশন ব্যাচ এনটিপিসি, তারা অবশ্যই এনটিপিসি সিলেকশন ব্যাচ নিয়ে নাও। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।